আজকে খুশি, মসজিদ নবীর মুসল্লিরাও খুশি। জিব্রাইল ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, বিলালের আজানে মদিনাবাসী খুশি, মসজিদের মুসল্লিরা খুশি, নতুন মুয়াজ্জিনের আজানে মুসল্লিরা খুশি। আজকার আজান আরশ আজিম পর্যন্ত যায় নাই গো নবী। বিলাল যখন আজান দিত আশহাদু আন্না বলতে পারতো না, কিন্তু উচ্চারণটা ঠিকই দিত, মুখ দিয়া তালাফুজ হতো না। বিলালের আজান আরশ আজিম পর্যন্ত পৌঁছে যেত। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বিলালের আজান আরশ আজিম পর্যন্ত পৌঁছে যেত। গুপ্তে খাতেম বরদারে খায়রুল ওয়ারা, গুপ্তে খাতেম বরদারে খায়রুল ওয়ারা, সে সবাবে বাঙ্গে সুদ খানা খোদা। জবান করে বলে আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বিলাল রসুলকে ভালোবেসেছে, বিলাল হুজুরকে ভালোবেসেছে, আবু বকর হুজুরকে ভালোবেসেছে। আমরাও তো নবীকে ভালোবাসি, কথা বলেন, আমরাও তো ভালোবাসি। আমরা রসুলকে ভালোবাসি, মিথ্যা কথা বলি? আবু বকর বলেছে, উমর বলেছে, ওসমান করেছে, বিলাল করেছে, করে নাই রে বাবা। আমরা রসুলকে ভালোবাসি, মানুষকে ঠকাই, আছে কি নাই? নবীকে ভালোবাসি, মানুষ ঠকাই। নবীকে ভালোবাসি, ভাইয়ের হক নষ্ট করি। অন্য জিনিসটা পরেই কই, নিজের ভাইয়ের হক নষ্ট করি। রসুলকে ভালোবাসি, বোনের সম্পদ নষ্ট করি। কথা বলেন ঠিক কিনা? কেমনে পাবো নবীর ভালোবাসা? কেমনে পাবো নবীর ভালোবাসা? হুজুর পৃথিবীর জামিন থেকে বিদায় হয়ে চলে গেলেন। বিলাল ডেকে বলে, যেই দেশে নবী নাই রে, আমি বিলাল ওই দেশে থাকবো না। বিলাল মদিনা ছেড়ে চলে গেছে শাম দেশে। বিলাল জমিনের মধ্যে পিঠ লাগাইয়া ঘুমায় না, জমিনের মধ্যে পিঠ লাগাইয়া ঘুমায় না। দীর্ঘ ছয়টি মাস হয়ে গেল বিলাল জমিনে পিঠ লাগায় না। পাহাড়ের পাশে বৈশা পিঠটা যেই মাত্র ওয়ালের সঙ্গে, পাহাড় পাথরের পাহাড়ের সঙ্গে লেগেছে, বিলাল বলে, আমার চোখের মধ্যে একটু নিদ্রা এসেছে, আমি দেখি আমার হুজুর আমার সামনে এসে দাঁড়াইয়া গেছে। নবী আমার দেখি বলে, বিলাল, মদিনা শরীফ ছেড়ে দিয়ে সরে বিলাল, তোর কণ্ঠে আজান শোনা যায় না। বিলাল পাগল হয়ে গেলেন। শামদেশ থেকে বিলাল দৌড়াইয়া মদিনাতে আসলেন। ফাতেমা জড়াইয়া ধরলেন, বিলাল রে, রে বিলাল, আমার আব্বা বিদায় নেওয়ার পরে বিলাল, তোমার কণ্ঠে আমি একদিনের জন্য আজান শুনি নাই। আমার বাবা বিদায় হয়ে যাওয়ার পরে আজ পর্যন্ত তোমার কণ্ঠে আজান শুনি নাই। বিলাল, আমি নবীর কন্যা ফাতেমা বললাম রে, একটু আজান দাও। ওই আজান আমার বাবার জিন্দা থাকায় যে আজান দিয়েছিল। বিলাল দেখি বলে, ফাতেমা আমি আজান দিব সত্য, আর সাধু আন্না মুখে বলবো আমি বিলাল বাঁচবো না। আমার ভাইয়েরা, সাহাবীরা আমার নবীকে ভালোবেসেছে, বিলাল আমার নবীকে ভালোবেসেছে। দৃষ্টান্ত স্বরূপ বলছি, একজন ইহুদি তৌরাত পড়তেন, আমার নবীর নামটা পাইছেন, আমার নবীর নামটা পাইয়া বড় মায়া করেছে, ভালোবেসেছে, চুমু খেয়েছে। নবীটা কেমন, ব্যক্তিটা কেমন দেখার জন্য তিনি মদিনাতে এসেছে। যেদিন মদিনার উপকণ্ঠে প্রবেশ করলেন, হযরতে সালমান পার্সির সঙ্গে দেখা হয়ে গেছে। সালমান পার্সি দেখে ডাক দিয়া বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালমান পার্সি ডাক দিয়া কয়, আমাকে নবী বলে কে তুমি সালাম দিয়েছো? আমি নবী না, আমি রাসূল না, আমি নবীর একজন গোলাম সাহাবী। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভালো মন্দ জিজ্ঞেস করলেন না, একটুকুন সামনে এগিয়ে গেলেন। ওমর ফারুককে দেখা একটা চিৎকার দিয়া বসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওমর ফারুক একটা চিৎকার দিয়া বললেন, কে গো তুমি আমার নবী বলে সালাম দিয়েছো? আমি নবী নয়, আমি নবীর একজন সাহাবী হযরত ওমর। কেউ কোনো কথা বলে না, ঠোঁট গুলা কাঁপতেছে, চোখ দিয়া টপ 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 করে পানিগুলি পড়ে যাচ্ছে। একটু সামনে যাওয়ার পরে ওসমান গনির সঙ্গে দেখা হয়েছে। ওসমান গনির অবস্থা দেখে ইহুদিটা ডাক দিয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওসমান গনি একটা চিৎকার দিয়ে বলে, কে গো তুমি আমার নবী বলে সালাম দিয়েছো? আমি নবী না, আমি রাসূল না, আমি নবীর গোলাম সাহাবী হযরত উসমান।
কেউ কথা বলে না। লোকটার পিছে পিছে যাচ্ছে, চোখের পানিগুলি পড়ে যাচ্ছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটু ভিতরে যাওয়ার পরে দেখা যায় গুনগুন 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 করে নবীর পাগল সাহাবী।